আসসালামু আলাইকুম সম্মানিত BTPT প্রশিক্ষণার্থীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ তারিকুল ইসলাম, ইনস্ট্রাক্টর সাধারণ পিটিএ বরগুনা। আমরা আজকে আলোচনা করব Module-11 বিষয়ে ICT অধিবেশন 1, তথ্য যোগাযোগ প্রযুক্তির ধারণা ও ICT টুলস পরিচিতি। আজকে আমাদের তিনটি শিক্ষণ ফল রয়েছে। তথ্য যোগাযোগ প্রযুক্তির ধারণা ব্যাখ্যা করতে পারবেন, তথ্য যোগাযোগ প্রযুক্তির টুলস সম্পর্কে বর্ণনা করতে পারবেন এবং শিক্ষায় তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের গুরুত্ব বর্ণনা করতে পারবেন। তথ্য যোগাযোগ প্রযুক্তির ধারণা। তথ্য প্রযুক্তি কি? যোগাযোগ প্রযুক্তি কি? তথ্য যোগাযোগ প্রযুক্তি কি? তথ্য যোগাযোগ প্রযুক্তির শিক্ষা ও শিক্ষায় তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার বলতে আমরা কি বুঝি? আমরা সবাই একটু ভাবি। বর্তমান যুগ তথ্য যোগাযোগ প্রযুক্তির যুগ। সভ্যতার ক্রমবিকাশের ফলে বর্তমানে তথ্য প্রযুক্তি মানুষের জীবনে অবিচ্ছেদ্য অংশ হিসেবে কাজ করছে। যোগাযোগ প্রযুক্তির ব্যাপক উন্নয়ন এবং তথ্য প্রযুক্তির সাথে তা একীভূত হওয়ার ফলে এর প্রতি মানুষের নির্ভরতা বেড়েছে অনেক গুণ। পৃথিবীর উপরিভাগ কিংবা অভ্যন্তর, গভীর সমুদ্র থেকে দূর মহাকাশ সর্বত্রই আজ প্রযুক্তির ব্যবহার। ব্যক্তিগত কাজ থেকে শুরু করে শিক্ষা, চিকিৎসা, গবেষণা, যোগাযোগ সকল ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। তথ্য প্রযুক্তি। আধুনিক যুগ তথ্য প্রযুক্তির যুগ। সাধারণভাবে তথ্য প্রযুক্তি বলতে তথ্য সংরক্ষণ, প্রক্রিয়াকরণ এবং প্রয়োগ করার প্রযুক্তিকে বোঝায়। একে ইনফরমেশন টেকনোলজি বা IT বলা হয়ে থাকে। টেলি যোগাযোগ, স্যাটেলাইট যোগাযোগ, অডিও ভিডিও সম্প্রচার, ডাটাবেস ব্যবস্থাপনা, সফটওয়্যার উন্নয়ন, নেটওয়ার্ক মুদ্রণ প্রযুক্তি, বিনোদন প্রযুক্তি, শিক্ষা প্রশিক্ষণ ব্যবস্থা, তথ্য ভান্ডার সবগুলো তথ্য প্রযুক্তি বলা যেতে পারে। যোগাযোগ প্রযুক্তি। কম্পিউটার কিংবা অন্য কোনো যন্ত্রের মাধ্যমে ডাটাকে এক স্থান থেকে অন্য স্থানে কিংবা এক ডিভাইস হতে অন্য ডিভাইসে স্থানান্তরের প্রক্রিয়াই হচ্ছে ডাটা কমিউনিকেশন। কাজেই কমিউনিকেশন বা যোগাযোগ এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে এক স্থান হতে অন্য স্থানে নির্ভরযোগ্যভাবে ডাটা বা তথ্য বা উপাত্ত আদান প্রদান সম্ভব। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তথ্য প্রযুক্তির সাথে যোগাযোগ মাধ্যমের রয়েছে নিবিড় সম্পর্ক। বর্তমান তথ্য প্রযুক্তি ও যোগাযোগ প্রযুক্তিকে একত্র তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বলা হয়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি বলতে এমন সকল প্রযুক্তিকে বোঝায় যার সাহায্যে তথ্য সংগ্রহ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ ও আদান প্রদান করা হয়। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দ্বারা এমন সব যন্ত্র ও কৌশলকে বোঝানো হয় যার দ্বারা তথ্যকে ইলেকট্রনিক ও ডিজিটাল সংকেত রূপে সংগ্রহ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, প্রদর্শন এবং আদান প্রদান করা যায়।
তথ্য ও যোগাযোগ প্রযুক্তির শিক্ষা। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির শিক্ষা বলতে এমন এক শিক্ষা ব্যবস্থাকে বোঝায় যেখানে শিক্ষার্থীদের আধুনিক প্রযুক্তি ব্যবহারের জ্ঞান, দক্ষতা এবং মনোভাব গড়ে তোলা হয়। এই শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা তথ্য সংগ্রহ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, উপস্থাপন এবং যোগাযোগের কাজে কম্পিউটার, সফটওয়্যার, ইন্টারনেট ও বিভিন্ন ডিজিটাল ডিভাইস ব্যবহার করতে শেখে। অর্থাৎ শিক্ষার্থীদের ডিজিটাল প্রযুক্তি ব্যবহারে সক্ষম করে তোলাই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির শিক্ষা। শিক্ষায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। বর্তমানে তথ্য প্রযুক্তির উন্নয়নের প্রভাবে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে শিল্প, সাহিত্য, কলকারখানা, চিকিৎসা, বিজ্ঞান চর্চা ও গবেষণা ইত্যাদি সকল ক্ষেত্রেই ব্যাপক পরিবর্তন সাধিত হয়েছে। একইভাবে তথ্য প্রযুক্তির উন্নয়নের ফলে শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তন সাধিত হয়েছে। শিক্ষার অন্যতম ও প্রধান উদ্দেশ্য হল শিক্ষার্থীদের যুগোপযোগী জ্ঞান ও দক্ষতা প্রদান করে তাদেরকে দক্ষ জনশক্তি হিসাবে তাদের কর্মজীবনের জন্য প্রস্তুত করে তোলা। শিখন কার্যক্রমকে আকর্ষণীয় ও গতিশীল কার্যকর করা এবং শিক্ষার্থীদেরকে আধুনিক প্রযুক্তিতে দক্ষ করে গড়ে তোলার লক্ষ্যে নিয়ে পৃথিবীর প্রায় সকল দেশের শিক্ষা ব্যবস্থা অন্তর্ভুক্ত করা হয়েছে তথ্য যোগাযোগ প্রযুক্তি বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, যাকে আমরা সংক্ষেপে বলি ICT. বাংলাদেশের জাতীয় শিক্ষানীতিতেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে তথ্য যোগাযোগ প্রযুক্তিগত জ্ঞান ও দক্ষতা অর্জন এবং শ্রেণী কার্যক্রমের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের উপর। 2013 সালের এক ইম্প্যাক্ট স্টাডির ফলাফলে দেখা যায়, যেসব শিক্ষা প্রতিষ্ঠানে মাল্টিমিডিয়া ক্লাসরুমের মাধ্যমে শ্রেণী কার্যক্রম পরিচালনা করা হয় সেখানে শিক্ষার্থীদের মুখস্থ বিদ্যার প্রবণতা কমেছে এবং শেখার প্রতি আগ্রহও বেড়েছে। শিক্ষকরা ইন্টারনেট সার্চ করে বিভিন্ন শিখন শেখানো উপকরণ ডাউনলোড করে বিষয় ও শ্রেণী উপযোগী কন্টেন্ট তৈরি করে ক্লাস নিতে পারছে। এতে শিক্ষকদের পেশাগত দক্ষতা ও জ্ঞান বৃদ্ধি পায়। ওপেন অ্যান্ড ডিস্টেন্স এডুকেশন, যে সকল শিখন পদ্ধতি ব্যবহৃত হয়ে থাকে তার মধ্যে উল্লেখযোগ্য হলো অনলাইন লার্নিং, ব্লেন্ডেড লার্নিং ইত্যাদি। বিদ্যুৎ, বৈদ্যুতিক বাতি, টেলিগ্রাফ পদ্ধতি, কম্পিউটার, ইন্টারনেট সহ নানা প্রযুক্তিগত আবিষ্কার আমাদের মানব সভ্যতাকে কালক্রমে নিয়ে গেছে আধুনিকতার শীর্ষে। প্রতিটি আবিষ্কারই এক একটি মাইলফলক হয়ে আমাদের জীবনকে করেছে আরো সহজ ও উন্নত। চ্যাটজিপিটির আবিষ্কার যেন মানব সভ্যতার ইতিহাসকে নতুন এক মাত্রায় উন্নীত করেছে, যা কিনা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই নামে পরিচিত। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির টুলস সম্পর্কে ধারণা। ICT টুলস বলতে কি বোঝেন? বর্তমানে প্রাথমিক বিদ্যালয়ে কি কি ধরনের ICT টুলস ব্যবহৃত হয়? ICT টুলস সমূহ আমরা কি কি কাজে ব্যবহার করতে পারি? আমরা এই তিনটি প্রশ্ন নিয়ে এখন আলোচনা করব। ICT tools: modem, printer, pen drive, scanner, speaker, UPS, digital camera এবং ওয়েব ক্যামেরা। এগুলো হচ্ছে ICT টুলস। শিক্ষায় তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের গুরুত্ব। শিক্ষার বিভিন্ন ক্ষেত্রে ও বিভিন্ন স্তরে বিভিন্ন ধরনের তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করা হয়। তথ্য যোগাযোগ প্রযুক্তি শ্রেণীকক্ষে ও শ্রেণীকক্ষের বাইরে শিক্ষা সংশ্লিষ্ট কার্যক্রমকে অনেকখানি পাল্টে দিয়েছে। নিচে শিক্ষার বিভিন্ন তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহার দেওয়া হলো। ১. শ্রেণীকক্ষের শিক্ষণ শেখানো কাজে শিক্ষক শিক্ষার্থী স্বশিক্ষণে, শ্রেণীকক্ষের বাইরে শিক্ষণ শেখানো কাজে তথ্য যোগাযোগ প্রযুক্তি। ৩. শিক্ষার্থীর শিক্ষণ মূল্যায়ন তথ্য যোগাযোগ প্রযুক্তি। ৪. ভর্তি ও রেজিস্ট্রেশন সংক্রান্ত কাজে তথ্য যোগাযোগ প্রযুক্তি। ৫. শিক্ষা ব্যবস্থাপনায়। ৬. দূর শিক্ষণ, উন্মুক্ত শিক্ষণ ও ব্লেন্ডেড মিশ্র শিক্ষণ এবং ৭. শিক্ষা গবেষণার তথ্য ও প্রযুক্তি ইত্যাদি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।